হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অ্যাপেলের একটি airpods pro, এটি হচ্ছে 2 জেনারেশন। তো এটির দাম মাত্র হচ্ছে 330 টাকা। তো চলেন সেটার আনবক্স আমরা করি, আপনারা দেখেন এই 330 টাকা দিয়ে আমরা কি কি পেলাম। এটা আসলে 330 টাকা, এটি একটি অফার প্রাইস। অফার প্রাইসে আমি নিয়েছি। তো 330 টাকা দাম অনুযায়ী এটার পারফরমেন্স অসাধারণ। তো আপনারা দেখতেই থাকুন, দেখি বক্সের মধ্যে কি কি দেওয়া হয়েছে। আপনাদেরকে এক এক করে সবগুলো দেখানো হবে ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই বক্সটি খুলে নেওয়ার পর দেখতে পাচ্ছি ইউজার ম্যানুয়াল কার্ড, সেটি আমরা সাইডে রাখি আপাতত। তারপর আমরা দেখতে পাচ্ছি সেই airpods pro, সেটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো তার মধ্যে রয়েছে এখানে এই এয়ারপডসটাকে আটকে রাখার জন্য আপনার একটি সুন্দর একটি ফিতা তারা দিয়েছে, এবং আপনি সাথে দিয়েছে এখানে কানের মধ্যে এগুলো লাগানোর জন্য, আপনার যদি সেগুলো হারিয়ে যায়, যেগুলো তারা ব্লুটুথের সাথে দিয়েছে, এগুলো আপনি ইউজ করতে পারবেন। তারপর রয়েছে এখানে একটি type C to type C cable. এই কেবলটা সত্যি অসাধারণ। আপনি এই কম দামের মধ্যে এই 330 টাকা দিয়ে এত কিছু, এটা আসলে সত্যি কল্পনার বিষয়। যে কেবলটা দিয়েছে, এই কেবলটা যদি আমরা বাজার থেকে কিনতে যাই তাহলে সেটার দাম নিয়ে নেবে 100 টাকা। এটা যথেষ্ট পরিমাণ লম্বা এবং কোয়ালিটি সম্পন্ন। অ্যাপেলের জিনিস আসলে সবগুলো কোয়ালিটি সম্পন্ন হয়। তো ফাইনালি এই হচ্ছে airpods pro 2 জেনারেশন। এটার পারফরমেন্স আমি খুবই ভালো পেয়েছি। এটা আমি কদিন যাবৎ ইউজ করতেছি। এটার ভিডিওটার ভয়েস অবশ্য পরে দিয়েছি বিধায় আপনাদেরকে সম্পূর্ণ ডিটেল বলতে পারতেছি। আমি অনেক দিন যাবৎ ব্যবহার করতেছি। এটার পারফরমেন্স, এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ। এই 330 টাকা দিয়ে আপনি এত সুন্দর একটি এয়ারপডস আমরা পাবো, এটা আসলে কল্পনাই করিনি।